মাহমুদুল হাসানের সরাসরি থ্রুতে মাহমুদুল্লাহ রান আউট, পরের বলে রান আউট মুশফিকুর রহিমও। টানা দুই বলে উইকেট হারানো বরিশালের সমীকরণটা তখন পাঁচ উইকেট হাতে রেখে একুশ বলে চৌত্রিশ রানের। বরিশাল তখন দুশ্চিন্তায় পড়ে যায়, তবে তা এক ঝটকাতেই উড়িয়ে দিলেন নতুন ব্যাটসম্যান মোহাম্মদ নবী ও ফাহিম আশরাফ। আবু হায়দারের করা সতেরোতম ওভারের চতুর্থ বলে এক রান নিয়ে ফাহিমকে স্ট্রাইক দিলেন নবী। পাকিস্তানি অলরাউন্ডার প্রথম দুই বলেই চার আর ছক্কায় তুলে নিয়েছেন দশ রান। তিন ওভারে যখন পঁচিশ রান দরকার, তখন খুলনার পেসার হাসান মাহমুদ ইয়র্কার করতে গিয়ে দিয়ে দিলেন দুটি ওয়াইড। পরের পাঁচ বলে চার রান দিলেও হাসানের ওভারের শেষ বলে ছক্কা মেরে দুই ওভারে তেরো রানের সমীকরণ বানিয়ে ফেলেন নবী। নাসুম আহমেদের করা পরের ওভারের প্রথম বলে আরেকটি ছক্কা ফাহিমের। ম্যাচ তখন পুরোপুরি বরিশালের হাতে। এরপর ধীরে সুস্থে খেলেই পাঁচ বল হাতে রেখে একশো অষ্টআশি রানের লক্ষ্য ছুঁয়ে পাঁচ উইকেটে জিতে গেল ফরচুন বরিশাল।